আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ android নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা সবাই অ্যাপস লক ব্যবহার করেন, কারণ এটি কেউ খুলতে পারে না পাসওয়ার্ড ছাড়া। যদি এরকম মনে করেন তাহলে এটি সম্পূর্ণ আপনার ভুল ধারণা, কারণ যে টিপসটি আমি দেখাতে যাচ্ছি তার দ্বারা যে কোনো android phone লক করা অ্যাপ্লিকেশন আপনি নিমিষের মধ্যেই খুলতে পারবেন। যদি এই টিপসটি দেখতে চান তাহলে আমার এই ভিডিওটাকে ফলো করুন। আসলে আমি এখানে অ্যাপস লক ইনস্টল করেই রেখেছি, লক করে রেখেছি ফেসবুক। তো ফেসবুক এখানে লক করার কারণে এখানে লক চিহ্ন দেখায়, প্যাটার্ন লক। তো আমি এল অক্ষরটি ব্যবহার করছি প্যাটার্ন লকে, যার দ্বারা আমি খুলতে পারবো। তো এখানে আমার ফেসবুক অবশ্য অন হয়ে গেছে। তো ফেসবুক অন হওয়ার হয়েছে। তো এখন আমরা দেখতে চাবো যে কিভাবে লক করা অ্যাপ্লিকেশন আপনি অন করবেন। তো প্রথমে আপনি সেটিংয়ে যাবেন, হয়ে গেছে। এখানে অ্যাপসে যাইতে হবে। অ্যাপসে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কোথায় দেখবেন আপনার অ্যাপ লক অ্যাপ লক করে দিছে আপনার বন্ধু। তো অ্যাপ লকে ক্লিক করবেন। ক্লিক এখানে ফোর্স স্টপ, ফোর্স স্টপ করে দেওয়ার পর এখানে force stop, if you force stop an app it many may may misbehave, okay করে দিলেন। ওকে করে দেওয়ার পর এটা ফোর্স স্টপ হয়ে গেছে। তো আমরা এখানে অ্যান্ড্রয়েডে আসবো। এখানে আমাদের অ্যাপ্লিকেশন বিভিন্ন ধরনের দেওয়া আছে। তো অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন অল অ্যাপ্লিকেশন চাপ দেবো বা না দিলেও হবে। এখানে আমরা ফেসবুকে ঢুকতে চাবো। তো এখানে ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর দেখা যাবে যে অটোমেটিকলি ঢুকে যাবে, কারণ আমরা ওখানে অ্যাপস লকটি ফোর্স স্টপ করে দিয়েছি, যে কারণে আমাদের যে কোনো অ্যাপ্লিকেশন নির্দ্বিধায় ওপেন করতে পারবো। তারপর আপনি অ্যাপস লক করবেন কিভাবে আপনার সফটওয়্যারটি, এর জন্য প্রথমে আপনি আগে অ্যান্ড্রয়েডে যাবেন। অ্যান্ড্রয়েডে অ্যান্ড্রয়েডে যাওয়ার পর আপনার এখানে অ্যাপস লকটি ওপেন করবেন। ওপেন করার পর দেখা যাবে যে আবার প্যাটার্ন লক আসছে। তো প্যাটার্ন লক যেহেতু চাচ্ছে তখন আমরা বুঝতে পারবো যে আবার আগের মতো পুনরায় লক হয়ে গেছে। তো আমরা এখন যদি ফেসবুকে ঢুকতে চাই, আমরা যদি এখন যদি ফেসবুকে ঢুকতে চাই তাহলে দেখা যাবে যে আবার প্যাটার্ন লক চাচ্ছে। এই তো।